এর আগের ক্লাসে বাইশ পর্যন্ত আলোচনা করা হয়েছিল, আজকের ক্লাসে আমরা তেইশ থেকে শুরু করব। আচ্ছা, প্রথমে অঙ্কটা তুলে নিচ্ছি। আমরা এর আগের ক্লাসে কিন্তু সরলের নিয়মটা দেখেছিলাম যে সরল কিভাবে করে। সরল করার ক্ষেত্রে আমাদের প্রথম ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে, তারপর সেকেন্ড ব্র্যাকেট এবং থার্ড ব্র্যাকেট। ফার্স্ট ব্র্যাকেটের ভিতর গুণ এবং ভাগ থাকলে সেটা আগে করতে হবে, দেন যোগ বিয়োগের কাজ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো আমরা কি করব, প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাছে যাব, থার্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট এগুলো ধরবো না। আমরা কি করব, ফার্স্ট ব্র্যাকেটের কাছে যাব। এই যে দেখো ফার্স্ট ব্র্যাকেটের এখানে প্লাস আছে। এখন আমাদের দেখতে হবে এই যে ফার্স্ট ব্র্যাকেটটা, এই যে ফার্স্ট ব্র্যাকেটটা, এটার মধ্যে কোনো সদৃশ পদ আছে কিনা। সদৃশ পদ বলতে এখানে ধরো থ্রি এ, এই এ জাতের আরো অনেক কিছু আছে কিনা, থাকলে আমরা যোগ বিয়োগ করতে পারবো, আর না থাকলে তো করা যাবে না। মাইনাস থ্রি এ, আর এখানে আছে মাইনাসের নাইন বি, এখানে আছে মাইনাসের থার্টিন সি। তো এ বি সি তিনটা তিন পদ, তিন ধরনের পদ, সদৃশ না, আমরা তো যোগ বিয়োগ করতে পারতেছি না। সেই ক্ষেত্রে আমরা কি করব, ব্র্যাকেটের দেখো বাম পাশে প্লাস চিহ্ন আছে, এই যে এই প্লাসটা দ্বারা সবটাকে গুণ করে ব্র্যাকেট উঠাই দিব। প্লাসে মাইনাসে কি হয়, তো প্লাসে মাইনাসে তো আর প্লাস দিলে হবে না, এখানে প্লাসে মাইনাসে আমরা কি দিব, প্লাসে মাইনাসে আমরা প্লাস দিব, ঠিক আছে? প্লাস সরি প্লাসে মাইনাসে মাইনাস দিব, প্লাসে মাইনাসে মাইনাস দিব, মাইনাসের থ্রি এ, দেন প্লাসে মাইনাসে কি দিব, মাইনাস দিব, মাইনাসের নাইন বি, প্লাসে মাইনাসে কি দিব, মাইনাসের থার্টিন সি। আমরা কিন্তু দেখো ফার্স্ট ব্র্যাকেট উঠায় ফেলছি, এখন সেকেন্ড ব্র্যাকেট আছে। তো এখন দেখতে হবে সেকেন্ড ব্র্যাকেটের ভিতর কোনো সদৃশ পদ আছে কিনা। তো সেকেন্ড ব্র্যাকেটের ভিতর দেখো সদৃশ পদ আছে, মাইনাসের ফিফটিন সি, দেন আছে থার্টিন সি, সদৃশ পদ পাওয়া গেছে, তার মানে যোগ বিয়োগ করতে পারবো। আচ্ছা, আমরা সেকেন্ড ব্র্যাকেট পর্যন্ত যাব, এই যে মাইনাসের সিক্স বি মাইনাস, তারপর সেকেন্ড ব্র্যাকেটের ভিতর কি দেখতেছি, মাইনাসের এই যে মাইনাসের ফিফটিন সি মাইনাসের থার্টিন সি, যোগ করলে হবে মাইনাসের টোয়েন্টি এইট সি, দেন মাইনাসের থ্রি এ মাইনাসের নাইন বি, এটা যেভাবে আছে এভাবেই থাকবে। তো এখন দেখো এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে সদৃশ পদ নাই, একটাতে সি আছে, এ আছে, বি আছে। আমরা কি করব, এখন ব্র্যাকেটটা উঠায় দিব। তো মাইনাসের সিক্স বি, মাইনাসে মাইনাসে কি হবে প্লাস টোয়েন্টি এইট সি, মাইনাসে মাইনাসে কি হবে প্লাস থ্রি এ, মাইনাসে মাইনাসে কি হবে প্লাস নাইন বি। আমরা জাস্ট ব্র্যাকেটটা উঠাই দিলাম। এখন থার্ড ব্র্যাকেট, তো এই থার্ড ব্র্যাকেটের মধ্যে দেখতে হবে সদৃশ পদ আছে কিনা। দেখো আছে, এই যে মাইনাসের সিক্স বি নাইন বি আছে। আমরা এখন এটার কাজ করব, মাইনাসের এ প্লাস, তো মাইনাসের সিক্স বি এবং প্লাসের নাইন বি, অর্থাৎ প্লাসের নাইন বি থেকে মাইনাসের সিক্স বি যদি বিয়োগ দেওয়া হয় প্লাসের থ্রি বি পাওয়া যায়। এই যে থ্রি বিটা লিখলাম, দেন প্লাসের টোয়েন্টি এইট সি প্লাসের থ্রি এ লিখলাম। তো তারপর আমরা দেখতেছি এখানে কোনো সদৃশ পদ নাই, আমরা কি করব, এই যে থার্ড ব্র্যাকেটটা এটা উঠাই দিব, প্লাসে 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 থ্রি বি, প্লাসে প্লাসে প্লাস টোয়েন্টি এইট সি, প্লাসে প্লাসে প্লাস থ্রি এ, ঠিক আছে। তারপর আমরা কি করব, আবার বিয়োগ করব, যে বিয়োগ বা যোগ করব যে সদৃশ পদগুলো আছে কিনা, থাকলে আমরা করতে পারবো আর না থাকলে করা যাবে না। তো এখানে দেখো মাইনাসের এ আছে আর এখানে প্লাসের থ্রি আছে, থ্রি এ থেকে মাইনাসের এ যদি বাদ দিই, এ বলতে কি একটা এ, থ্রি এ থেকে একটা এ বাদ দিলে টু এ, টু এটা কিসের প্লাসের, কারণ বড় সংখ্যার চিহ্নটা প্লাসের, প্লাস তো দেওয়ার দরকার নেই। Two A plus three B plus twenty eight C, আমাদের এইটাই হচ্ছে অ্যান্সার। ওকে, একদম ইজি কিন্তু অঙ্কগুলো, যারা এর আগের ক্লাসটা দেখেছো তাদের জন্য এই অঙ্কটা অনেক ইজি হয়ে যাবে বুঝতে। আচ্ছা, তো চব্বিশ নম্বর অঙ্কটা এখন আমরা সলভ করব। সেম নিয়ম, আমাদের কি করতে হবে, ফার্স্ট ব্র্যাকেটের কাছে যেতে হবে, আর এইগুলো যেভাবে আছে এভাবে তুলে দিব আমরা। দেখছো যেভাবে আছে সেভাবে তুললাম। দেন এখানে দেখো আমাদের দেখতে হবে এই যে ফার্স্ট ব্র্যাকেটের ভিতর কোনো সদৃশ পদ আছে কিনা, এখানে কিন্তু নাই, এখানে এক্স আছে, এখানে ওয়াই আছে, এখানে জেড আছে, তিনটা তিন রকম। তো এই ক্ষেত্রে আমরা ব্র্যাকেটটা উঠাই দিব, মাইনাসের এইট এক্স, মাইনাসে মাইনাসে কি হবে প্লাসের টেন ওয়াই, দেন মাইনাসে প্লাসে কি হবে মাইনাসের টুয়েলভ জেড হবে। ওকে, দেন সেকেন্ড ব্র্যাকেট। তো আমাদের এখন দেখতে হবে যে সেকেন্ড ব্র্যাকেটের ভিতর কোনো সদৃশ পদ আছে কিনা। দেখো সিক্স জেড আছে, মাইনাসের মাইনাসের টুয়েলভ জেড আছে, আমরা এখানে কাজ করে নিব। দুটোটাই দেখো মাইনাসের, তো দুটোটা যদি মাইনাসের হয় যোগ বিয়োগের সময় আমরা এটাকে যোগ করে দিব, যেমন মাইনাসের টুয়েলভ জেড মাইনাসের সিক্স জেড যোগ করলে হবে মাইনাসের এইটিন জেড, তারপর মাইনাসের eight X plus ten Y. Then আমরা কি করব, সেকেন্ড ব্র্যাকেটটা উঠাই দিব, কারণ সেকেন্ড ব্র্যাকেটের ভিতর এই যে কোনো সদৃশ পদ নাই, জাস্ট এক্স ওয়াই জেড আছে। তো এই যে মাইনাসটা ব্র্যাকেটের বাম পাশে মাইনাসটা দ্বারা সবটাকে গুণ করব, মাইনাসে মাইনাসে কি হবে প্লাসের এইটিন জেড, মাইনাসে মাইনাসে প্লাসের এইট এক্স, মাইনাসে প্লাসে কি হবে মাইনাসের টেন ওয়াই। তো ব্র্যাকেট কিন্তু উঠে গেল। দেন মাইনাসের টু এক্স মাইনাস, এখন দেখতে হবে যে এই যে থার্ড ব্র্যাকেটটা এটার মধ্যে কোনো সদৃশ পদ আছে কিনা। দেখো আছে, মাইনাসের ফোর ওয়াই মাইনাসের টেন ওয়াই, যোগ করলে কি হবে মাইনাসের fourteen Y plus eighteen Z plus eight X, ঠিক আছে। তারপর আমরা কি করব, যেহেতু এখানে কোনো সদৃশ পদ নাই, আমরা এই যে থার্ড ব্র্যাকেটটা এটা উঠাই দিব। তো মাইনাস আছে এখানে, মাইনাস দ্বারা গুণ করব, মাইনাসে মাইনাসে প্লাস ফোরটিন ওয়াই, মাইনাসে প্লাসে মাইনাস এইটিন জেড, মাইনাসে প্লাসে minus eight X. Okay, then আমাদের কাজ কি, এখানে দেখো সদৃশ পদ আছে, মাইনাসের টু এক্স মাইনাসের এইট এক্স, যোগের সময় কি হয়ে যাবে মাইনাসের টেন এক্স যোগ হয়ে যাবে, প্লাস ফোরটিন ওয়াই দেন মাইনাসের এইটিন জেড, এই যে এটা হচ্ছে অ্যান্সার। ওকে।
আচ্ছা, এখন আমরা পঁচিশ নম্বর অঙ্কটা সলভ করবো। দেখো আমাদের সেম কাজ, আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাছে যেতে হবে, তো তার আগ পর্যন্ত যেভাবে আছে এভাবে তুলবো। দেখো প্লাস, প্লাস দ্বারা থ্রি ওয়াই কে গুণ করবো, থ্রি ওয়াই এর সামনে মনে মনে কি আছে? প্লাস, প্লাসে প্লাসে প্লাসের থ্রি ওয়াই, দেন প্লাসে মাইনাসে কি? মাইনাসের এক্স। ওকে, আচ্ছা তারপর এখানে কি আছে? এখানে প্লাস আছে, then second bracket two x minus. এখন দেখো এখানেও তো কোনো সদৃশ পদ নাই বা যোগ বিয়োগ করার কোনো স্কোপ নাই, আমরা মাইনাস দ্বারা এক্স কে গুণ করবো, এক্স এর সামনে মনে মনে কি আছে? প্লাস আছে, মাইনাসে প্লাসে মাইনাসের এক্স, মাইনাসে মাইনাসে কি হবে? প্লাসের two y. Okay, then first bracket উঠে গেল, সেকেন্ড ব্র্যাকেট এবং থার্ড ব্র্যাকেট। তো এখন আমরা কি করব? এখন দেখো আমরা এই যে সেকেন্ড ব্র্যাকেটটা এইটার কাজ করব, এইটার জায়গায় যেতে হবে three x minus five y plus, তো যেভাবে আছে এভাবে তুলবো। এখন দেখি তো কোনো সদৃশ পদ আছে কিনা। দেখো টু এক্স এবং এক্স সদৃশ পদ আছে, তো টু এক্স থেকে এক্স বিয়োগ দিলে কি হবে? X plus two y, then second bracket এবং third bracket three x minus five y plus, তারপর two plus three y minus x. এখন দেখো এখানে কোনো সদৃশ পদ নাই, তো সেকেন্ড ব্র্যাকেটটা আমরা উঠাই দিব, প্লাসে প্লাসে প্লাসের এক্স, প্লাসে প্লাসে কি হবে? প্লাসের টু ওয়াই, সদৃশ পদ উঠে গেল, সরি সেকেন্ড ব্র্যাকেটটা উঠে গেল। তো আমরা এখন এই যে দেখতে পারতেছি থার্ড ব্র্যাকেটের মধ্যে কাজ আছে, আমরা ওই থার্ড ব্র্যাকেট পর্যন্ত যাব। দেখো এখানে এখানে এই যে টু সংখ্যা জাতীয়, জাস্ট সংখ্যা নাই কিন্তু জাস্ট টু এ আছে, দেন প্লাসের থ্রি ওয়াই আর এখানে প্লাসের টু ওয়াই যোগ করলে কি হবে? প্লাসের প্লাসের ফাইভ ওয়াই আর মাইনাসের এক্স প্লাসের এক্স কাটাকাটি। ওকে, তারপর আমরা কি করব? এই যে থার্ড ব্র্যাকেটটা এটা উঠাই দিব, এখানে চিহ্নটা কি প্লাস, প্লাসে প্লাসে প্লাসের টু, প্লাসে প্লাসে কি হবে? প্লাসের ফাইভ ওয়াই। দেন আমরা কি করব? দেখব যে কোনো কিছু কাটাকাটি করা যায় কিনা বা যোগ বিয়োগ করা যায় না যায় কিনা, প্লাসের ফাইভ ওয়াই মাইনাসের ফাইভ ওয়াই কাটাকাটি, অ্যান্সারটা থ্রি এক্স থ্রি এক্স আর এটা হচ্ছে প্লাস টু, এটা হচ্ছে অ্যান্সার। ওকে, আচ্ছা আমরা এখন ছাব্বিশ নম্বর অঙ্কটা করব। দেখো এটাও সেম নিয়ম, আমাদের কাজ হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের কাছে যাওয়া আর আগ পর্যন্ত যেভাবে আছে এভাবে তুলে নেওয়া। তো দেখো এখানে দেখতে পারতেছি যে কাজ আছে ফার্স্ট ব্র্যাকেটের ভিতর, এই যে থ্রি এক্স পাচ্ছি আর এক্স পাচ্ছি, দুটোটাই প্লাসের। তো আমরা কি করতে পারি? থ্রি এক্স আর একটা এক্স যোগ করলে four x, four x minus seven y. Okay, দেন আমরা কি করব, ফোর এক্স প্লাস তারপর minus five Y minus second bracket nine Z. তো এই যে রুট অফ সরি এই যে ব্র্যাকেটটা, ফার্স্ট ব্র্যাকেটটা, এই এইটার ভিতর তো এখন কোনো কাজ নাই, আমাদের কি করতে হবে, ব্র্যাকেটটা উঠাই দিতে হবে। ওকে, প্লাসে আর ফোর এক্স এর সামনে কি আছে, প্লাস, প্লাসে প্লাসে প্লাসের ফোর এক্স, দেন প্লাসে মাইনাসে কি মাইনাসের সেভেন ওয়াই। ওকে, আচ্ছা তারপর আমরা কি করব, আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। তো সেকেন্ড ব্র্যাকেটে দেখো তো এখানে কি কোনো সদৃশ পদ আছে কিনা, যেমন এক্স টাইপের আর কোনো কিছু নাই, কিন্তু ওয়াই টাইপের নাই, জেড টাইপের নাই, প্রত্যেকটাই ভিন্ন ভিন্ন। আমরা এখন সেকেন্ড ব্র্যাকেটটা উঠাই দিব, মাইনাসের নাইন জেড, মাইনাসে প্লাসে কি হবে মাইনাসের ফোর এক্স, মাইনাসে মাইনাসে কি হবে প্লাসের সেভেন ওয়াই। সেকেন্ড ব্র্যাকেট শেষ। এখন আমরা থার্ড ব্র্যাকেটের মধ্যে দেখতেছি সদৃশ পদ আছে, দেখো সেভেন ওয়াই প্লাসের আর মাইনাসের ফাইভ ওয়াই। আমরা যদি প্লাসের সেভেন ওয়াই থেকে মাইনাসের ফাইভ ওয়াই বিয়োগ দিই, অ্যান্সারটা পাবো প্লাসের টু ওয়াই। দেন আছে কি মাইনাসের নাইন জেড আর মাইনাসের ফোর এক্স। ওকে, এখন আমরা এই যে এই জায়গার মধ্যে দেখতেছি থার্ড ব্র্যাকেটের মধ্যে কোনো কাজ নাই, তো এই ক্ষেত্রে আমরা থার্ড ব্র্যাকেটটা উঠাই দিব, প্লাসের টু ওয়াই, প্লাসে মাইনাসে মাইনাসের নাইন জেড, প্লাসে মাইনাসে কি মাইনাসের ফোর এক্স। তো এটার মধ্যে দেখো কাজ আছে, মাইনাসের ফোর এক্স প্লাসের ফোর এক্স কাটাকাটি, তো আর কি থাকে two Y minus nine Z, এটাই হচ্ছে অ্যান্সার।